হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ নিয়ে আসলাম কেক রেসিপি। তো দেখতে থাকুন কিভাবে কেকটি বানাই। তো কেক বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি চারটি ডিম নিয়েছি, দু কাপ ময়দা নিয়েছি, হাফ বাটি দুধ নিয়েছি, গুঁড়ো দুধ, তার সাথে তো ছিল বেকিং পাউডার, আর সাথে ছিল এক টুকরো লেবু। আর এই দু পাউন্ডের এই মোল্ডটা নিয়েছি, ওইটাতে বানাবো। তো দিয়ে দিলাম দু কাপ ময়দা, দিয়ে দিলাম হাফ বাটি গুঁড়ো দুধ, হাফ চামচ বেকিং পাউডার। আর চিনি আমি এখন অ্যাড করব না, ব্লেন্ডারে চিনি ভালো করে ব্লেন্ড করে নেব। দেড় কাপ পরিমাণ চিনি আমি এখানে ব্লেন্ড করে নেব। আর আমার ইলেকট্রিক বিটার নেই, তাই আমি এভাবেই করি, জুস জুস ব্লেন্ডার দিয়ে, জুসার দিয়ে এভাবে ব্লেন্ড করে নেই। চারটি ডিম ফাটিয়ে জুসার দিয়ে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দিয়ে দেব চিনির গুঁড়ো, নিয়েছি এক কাপ তেল, সাথে হাফ চামচ পরিমাণ লবণ। চিনি আর ডিমটা একসাথে মিশিয়ে নিলাম, এখন ঢেলে নেব। তাতে সামান্য একটু পানি এড করব। এখন আস্তে আস্তে দিয়ে দেব বাকি উপকরণগুলো। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দেব লেবুর রস।
এখন আস্তে আস্তে এগুলোকে হালকা নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম সাদা তেল। এখন প্রায় আমার শেষ সবগুলো উপকরণ দেয়া। এখন হালকা নেড়ে চেড়ে এভাবে একটি ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিলাম বাকি ময়দাটুকু। এই তো দেখতে পাচ্ছেন কেমন ঘনত্ব হয়েছে আমার ব্যাটারের। আর এখানে আমি একটি কেক মোল্ড নিয়েছি, আর এটাতে হালকা একটু তেল ব্রাশ করে তারপর কাগজ কেটে তলা এবং চারদিকে এভাবে লাগিয়ে নিয়েছি, কেকটা যাতে পুড়ে না যায়। যদিও কেকটা পুড়ে যায় তাহলে কাগজটা আগে পুড়বে, সরাসরি কেকে এসে লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি বালি আগে থেকেই গরম করে রেখে দিয়েছিলাম, তার উপর একটি স্ট্যান্ড দিয়ে তারপর এভাবে ঢাকনা দিয়ে আটার পেস্ট বানিয়ে তারপর চারদিকটা এভাবে বন্ধ করে নিয়েছি। আর বালিটা আমি খুবই গরম করে নিয়েছিলাম আগে থেকেই। তারপর চুলার আঁচটা কমিয়ে এভাবে রেখে দিয়েছিলাম। প্রায় পনেরো মিনিট পর আমি চেক করলাম কেকের অবস্থা, এখনও ভালো মতো হয়ে আসেনি, দেখে বুঝাই যাচ্ছে। তো আবারও ঢাকনা দিয়ে এভাবে পেস্ট লাগিয়ে দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। তো এই তো কেকের কাগজটা তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে আজ কেক। তারপর একটু কেটে দেখাবো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন কতটা তুলতুলে হয়েছে।
আর এখন কেকের মাছ দিয়ে আমি কেটে নিলাম। তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, আসলে অনেক নরম চরম হয়েছিল আর সব কিছুই ঠিক ছিল, খেতে ভালোই লেগে লাগছে। তো আর কি বলার, ভালো থাকবেন সবাই। ওকে, আল্লাহ হাফিজ।